আব্বা, আমি বাচ্চা চলে যাচ্ছি, আর জীবনও বাতাস পোলা। তুমি খালি প্রতিদিন কামের কথা কও।
তে কোনে যাচ্ছ বেটা?
ঢাকা যাচ্ছি।
তাহলে যাওয়ার সময় তোর নানি বাড়ি ব্যাগটা দিয়ে যাস।
দেশ দুর্বল।
এই কি হয়েছে রে?
আরে আব্বার কই না, কালকে স্কুলে চারু কারু পরীক্ষা, ম্যাডামে বিসি কলা আঁকা লিয়ে যাবার কইছে। এত ভাবে চেষ্টা করতেছি, কোনোভাবে পারতেছি না। আব্বা তুমি বলে ভালো আঁকাবার পারো, আমাকে একটা বিসি কলা আঁকায় দাও।
আরে দে, আমার কাছে আঁকানো কোনো ব্যাপারই না। পিসি কলা
ঠিক আছে।
দেখ তো গেদা কেবা হইছে।
ये सब क्या देखना पड़ रहा है?
ए रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
हैं? ये क्या हो गया?
কি করছিস?
একটা বিচি দে না, তোর তো দুটো আছে। আমি একটা আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্স কিনবো।
হাট এখান থেকে, কি সব কথা বলে?
কি হবে দে না, তোকেও ঘাটতে দেবো আমি ফোনটা।
Women.
Hello guys, welcome back to my YouTube channel. তো কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো। যাদের মন খারাপ তারা ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বসে পড়ো মন ভালো করার জন্য, কারণ আজকের ভিডিওটা অনেক বেশি ফানি হতে চলেছে। তো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবে, কারণ আসল মজা শেষেই আছে। তো চলো বেশি কথা না বলে আজকের ভিডিওটা শুরু করি। ফোনের চার্জ শেষ হয়ে গেলে সার্ভিসিং এর দোকানে গিয়ে ফ্রিতে কিভাবে ফোন চার্জ দিবেন চলেন শিখে আসি।
দাদা মোবাইলটা দেখো তো কিসের জন্য চার্জ হচ্ছে না।
চার্জ হয়েছে জি।
আরে দাদা দশ পার্সেন্টের উপরে উঠে না, তুমি নাইলে করে দেখালাও।
লেকিন এক সেকেন্ড।
আরে দশ পার্সেন্ট উপরে উঠছে, চার্জ পনেরো পার্সেন্ট গেছে।
কই দেখি।
লেরা লন্ডে কে।
আরে বেবি মোবাইলে চার্জ ছিল না, একজন আগে চুতিয়া বানিয়ে চার্জ করে এলেহি।
গাইজ, বউকে ডিভোর্স দেওয়ার জন্য যখন ভাই আমার প্রধান মশাইয়ের কাছে বিচার দিতে যায়, তারপরে যা হলো।
তোর মতন মাগের সাথে আমি সংসার করতে পারবো না শালে, আজই তোকে ডিভোর্স দেবো। দাঁড়া, প্রধান সাহেবের কাছে বিচার লিয়ে যাচ্ছে, আজই তোকে ডিভোর্স দেবো।
রুকো যারা, সবর করো।
প্রধান সাহেব কই? প্রধান সাহেব, প্রধান সাহেব আপনিও মাগির গোলাম, যাই আমার মাগির তাহলে জামা কাপড় গুলা কাটে দিকে।
চোর আর বাড়িওয়ালা মিলে যখন বাড়িওয়ালার বাড়িতে চুরি করতে যায়।
কে রে অভারে কোনে যায়? আরে এইবার চুরি হবো, তোকে অর্ধেক দেবো না, আয়। তেচা।
এটা হলে এটা হলে এটা হলে
দে দে ফিরিসটা হলে। গেদার বাপ তুমি এগুলো ব্যাকে তো লোকে।
বান্ধবী যখন তার নিজের লোককে দিতে চাই, I mean মনের কথা বলছে, আর আপনারা যেটা ভাবছেন ওইটাও।
তাহলে শুরু করি। রাজি আছো তো তুমি?
হুম, এতদিন যদি আমি পরের লোককে মানা করিনি, তুমি তোমার নিজের লোক।
হ্যাঁ, ये क्या हो गया? ये ये क्या सुन रहा हूँ मैं?
भैया मैं तो टूट गया।
এই শীতে বাপের মুখে বিয়ের কথা শুনে যখন দুইটা ছেলে রোবটের মতো কাজ করে।
হারাম দাদা দুইটা একটা খেয়েছিরা দুই ভাগ করে না, খালি বয়ে খায় দেও। কইছিলাম এই শীতে তো করে বিয়ে হরায়াম।
শেখ মুজিবুরের এই শীতে অনেক ঠান্ডা লাগে, শেখ মুজিবুরকে যখন জ্যাকেট পরাই।
ভাই খারাও।
ভাই কি লেগে তুই?
ভাই এটা তো তালি মারা চলতো না এটা।
আরে ভাই এটা তালি না তো, এটা জ্যাকেট।
এটা জ্যাকেট?
হ্যাঁ ভাই, যে ঠান্ডা হচ্ছে এলাকাতে বঙ্গবন্ধুর আমি জ্যাকেট পরাইছি।
বান্ধবী যখন স্বপ্নে আজে বাজে জিনিস দেখে, ওই জিনিসটা দেখলে আপনিও অবাক হয়ে যাবেন। চলেন দেখে আসি।
শারুল দেখো এসব করো না, তোমার ভাই জানলে আমাকে মেরেই ফেলে দিবে। না শারুল না।
এই ঘটনা কোনো মতোই আমার স্বামীকে জানানো যাবে না, জানলে আমাকে ভাতি দিবে না।
ওই স্বপ্নে দেখোছি একটা বড় ষাঁড় আমাকে সিংটা গুতা মারছে।
कैसा लगा मेरा मजाक?
দুই হাজার ছাব্বিশ সালে ছেলে মেয়েরা যেভাবে প্রপোজ করবে।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
ছেলের কাছে যখন মায়ের থেকে বউ বড় হয়ে যায়, তারপরে যা হয় চলেন দেখে আসি।
কে রে, তোর কাছে তোর মা বড় না বউ বড়?
কে বউ বড়?
যে মা তোকে এত কষ্ট করে দশ মাস দশ দিন পেটে রাহে লালন পালন করলে, এত বড় করলো, আর আজ তুই করছো তোর বউ বড়।
আরে আমার মা থেকে আমার বউ মুম্বাই বড়।
আপনিও মূল্য না বুঝে।
ভিক্ষুককে ভিক্ষা শিখাতে গিয়ে যখন বান্ধবী আমার অপমানিত হয়ে ফিরে আসে।
ওই
তুই এমন ভাবে ভিক্ষা চাইতেছিস মনে হয় তুই ইনকাম করে রেখে গেছিস। আমি শিখাইতেছি কেমন ভিক্ষা নেওয়ার লাগে। যা ভাই, আমারে কয়েকটা টাকা দেন ভাই, আমি কয়েকদিন না খেয়ে আছি ভাই।
হোক বেটা, আমি পাই না খাইতে, তুই আইছিস ভিক্ষা চাইতে।
ভাই রে ভাই, ভালোবেসে বিয়ে করতে গিয়ে যখন বন্ধু তার গার্লফ্রেন্ডের আবদার শুনে পালিয়ে যায়।
I love you.
তার মানে তুমি আমাকে বিয়া করবা?
হ্যাঁ।
আচ্ছা।
বিয়ের পর মাসে দুইবার বাপের বাড়ি, কাজের মেয়ে সকাল বিকাল দুইজন, সপ্তাহে বিউটি পার্লার একবার, মাসের মধ্যে দুই দিন শপিং,
মানে কি বলবো, যাই হোক,
মাসের মধ্যে একদিন বাইরে ট্যুর। বু থাকেন তাহলে আমি আসি।
ওই কই যাস? বিয়া করা এতই সহজ?
শীতের দিনে টানা পনেরো দিন গোসল না করে যখন মুজিবর পনেরো দিন পরে গোসল করতে যাই।
ভাই একটা সাবান দেন।
এ ভাই তুই এত মজুবার কো?
আরে ভাই শীতের দিন তো ওই পনেরো দিন হলো গোসল করে না, এজন্য গোসল করবে গেছে।
এনেন ভাই।
এ ভাই সাবান দিলেন, সাবানে খোল দেখতেছি, সাবান কো ভিতরে?
আরে ভাই আপনি কইলেন না মজুবার ডুব দিবে গেছে, ওই সাবান নিয়েই তো গেছে।
चीटिंग करता है तू, चीटिंग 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 करता है तू।
प्यारी समझ गई।
ভাই রে ভাই, আমি প্যান খুলে ভিডিও বানাইলাম, এবার আপনারা প্যান খুলে সাবস্ক্রাইব আর লাইক করতে বলবেন না। তো গাইজ আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। তো কেমন লাগলো তোমাদের আজকের এই ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবে। আর যারা যারা এই পর্যন্ত ভিডিওটা দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার এই ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। আল্লাহ হাফেজ।